সহজে আমি যেভাবে চটপটি রান্না করি সেটাই শেয়ার করছি। তো এর জন্য প্রথমে 1 কাপ পরিমাণ ডাবলি বুট বা চটপটির ডাল নিয়েছি। এখন এটা 2 কাপ পরিমাণ পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে ফুটন্ত গরম পানিতে দিয়ে তারপর কিন্তু 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। বুট সারা রাত রাখার পরে এটার অবস্থাটি কেমন হয়েছে যে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। তো দ্রুত সিদ্ধ করার জন্য প্রেশার কুকারটাই আমি নিয়ে নিই। প্রেশার কুকারে দিলে সময়টাও কম লাগবে আর খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা পাতিলে সিদ্ধ করতে চান সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। 1 কাপ পরিমাণ বুটের জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ নর্মাল পানি দিব। আর এখানে কিন্তু একটা কাঁচা আলু দিয়েছি খোসাটা ফেলে ধুয়ে। প্রেশার কুকার ছাড়া যদি আপনারা সিদ্ধ করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন। 1 টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স না থাকলে সেক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে পারবেন। সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে ঢেকে এখন এটা সিদ্ধ করতে রেখে দিব। আমি অলরেডি 4টা সিটি দেওয়ার পরে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে এই যে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে ঢাকনাটা খুলে নিয়েছি। এটা দেখলে মনে হবে যে সিদ্ধ হয়নি, তবে এই যে হাত দিয়ে প্রেস করলেই দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এ পর্যায়ে আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি। সাথে যে আলুটা দিয়েছিলাম এটা এখন মানে চামচ বা খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে দিতে হবে, মানে আদা ভাঙ্গা করে দিতে হবে। সাথে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাকা তেঁতুল। চাইলে সিদ্ধ করার সময় ওই তেঁতুলটা দিয়ে দিতে পারবেন। আমি কিন্তু চুলায় আবারও বসিয়ে দিয়েছি। এখন সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ চটপটির মশলা। এই মশলাটা চাইলে আপনারা বাসায়ও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তবে সহজ সমাধান হচ্ছে চটপটির যে রেডিমিক্স মশলাটা কিনতে পাওয়া যায় সেটা নিয়ে আমি এখান থেকে দিয়ে দিয়েছি। টোটালি আমি 2 টেবিল চামচ পরিমাণেই দিয়েছি, তবে দুইবারে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই টেস্ট করে নেবেন। আর চটপটির যে মশলাটা দিয়েছি এটাতে কিন্তু লবণ থাকে, এজন্য লবণটা বুঝে শুনে দিয়ে দিবেন। মশলা এবং তেঁতুল দিয়ে ভালো করে এটা একটু ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি যে পাত্রে চটপটিটা পরিবেশন করব সে পাত্রে নিয়ে নিচ্ছি। সাথে আবারও 1 টেবিল চামচ পরিমাণে চটপটির মশলা দিয়ে দিচ্ছি। এরপর এখানে সিদ্ধ ডিম নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন উপর দিয়ে পরিবেশন করে নিলে কিন্তু চটপটিটা হয়ে যাবে। চাইলে যদি বাসায় রেডিমিক্স ফুচকা থাকে সেটা ভেজে এর উপর দিয়ে একটু ভেঙে দিতে পারবেন। সহজভাবে আমি এভাবে করে ফুচকাটা বানিয়ে থাকি। আশা করছি আসছে ঈদে আপনারা এভাবে করে রান্না করে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। আমার মনে হয় হাবিজাবি মশলা বা হাবিজাবি উপকরণ দিয়ে না বানিয়ে এভাবে করে বানিয়ে দেখা উচিত, দেখবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু প্রতি ঈদে এই রেসিপিটা বাসায় ট্রাই করি এবং যখন দেখি বাসায় গেস্ট আসবে অনেকগুলো তখনই কিন্তু এই রেসিপিটা ট্রাই করি। আমার কাছে খুবই ভালো লাগে।